সরকারি জায়গা হরফ করার কৌশল সবাইকে যেন হার মানিয়ে দেয়। এ নিয়ে এলাকার জনগণ উষ্মা প্রকাশ করেন। তাদের কথা, শ্রীভূমি শহর সংলগ্ন বাইপাস এলাকায় রেলের কাজ স্বাভাবিকভাবে হচ্ছিল, হঠাৎ করে কাজের জায়গায় বাঁশ দিয়ে আটকিয়ে দেওয়া হয়। পাশাপাশি কাজের প্রবেশপথে গাড়ি রাখিয়ে বাধা প্রদান করা হয়। আজ স্থানীয় জনগণ মিডিয়ার সামনে উল্লেখ করেন, কাইয়ুম নামে এক ব্যক্তি জোরজবস্তি কাজ বন্ধ করে দেন অতি কৌশলে। এই ধরনের নিকৃষ্ট মানসিকতা তারা কোন অবস্থায় সন্তুষ্ট নন। একসময় গাড়ি সরিয়ে তথা বাঁশ দিয়ে বাধা প্রদান করা উপড়ে ফেলে দেওয়া হয়।
রয়েছে।
এখানে হচ্ছে আমাদের নিউ Karimganj স্টেশন আছে, রেলওয়ে স্টেশন, ওখানে কাজ চলছে। তো কাজ চলাকালীন একজন কন্ট্রাক্টরের আন্ডারে আরেকজন সাব কন্ট্রাক্টর রয়েছে পাথর বালি দেওয়ার জন্য। উনি এতদিন দিয়েছেন, আজকে স্টেশনের কিছু পাথর ছিল ওইখানে রাখা। তো স্টেশনের বা কন্ট্রাক্টরের কিছু লোকে বলেছিল যে ওকে, ওই একজন ছেলেকে, যে ওই পাথরটা ওই সাইডে নিয়ে দাও। তারপর ওই যে সাব কন্ট্রাক্ট নিয়েছিল, যে সাব কন্ট্রাক্টও নাই, উনি পাথরের জিম্মাটা নিয়েছিলেন আর উনি এতদিন দিয়েছেন, আর কিছু পাথর দেওয়ার জন্য ওকে বলা হয়েছিল। ও কি করলো, ও না পেয়ে ও কাজটা ওকে দেওয়ার জন্য ও এসে রাস্তাটা বন্ধ করে দিল। ওই যে সরকারি রাস্তা, ওইটা হচ্ছে সরকারি রাস্তা, ওই যে বাঁশ দিয়ে গড় বেঁধে রেখেছে। আর ওইখানে আপনার ওই ওর গাড়িটা দুদিন থেকে ওইখানে বন্ধ করে রাখা, রাস্তাটা ব্লক করে। তাই ওর তো কিছু নেই এখানে, ওইটা তো স্টেশনের কাজ, রেলওয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, ও কেন হস্তক্ষেপ করছে ওইটাতে? ওইটা নিয়েই আপনাদেরকে ডেকেছি আমরা। আর প্রশাসনকেও আপনারা থ্রুতে বলছি যে উনিও একটু দেখবেন কি গুন্ডাগর্দি আরম্ভ হয়ে গেছে নাকি।
কে কে রেখেছেন এগুলো গাড়ি?
ওইটা আমাদের সন্দেহ যে আমাদের ওই বাটগ্রামের একজন লোক, কায়ুম বলে নাম উনার, গাড়িটাও উনার সন্দেহ। আমরা উনার বাড়িতেও আমরা লোক পাঠিয়েছি, অনেক লোক গিয়েছে, ফোন করেছে, কারো ফোন ধরেনি উনি, না ধরে কোনো রেসপন্স দেননি আমাদের, না দিয়ে আপনাদেরকে আমরা বাধ্য হয়ে ডাকতে হয়েছে। আর প্রশাসনেরও সাহায্য চাচ্ছি এখন, যাতে ওই রাস্তাটা খুলে দেওয়া হোক, রেলের কাজটা চলুক। আমাদের ডেভেলপমেন্টে বাধা দিচ্ছেন উনি। আমাদের স্টেশন নিউ Karimganj স্টেশনে আমাদের এখন অবধি জায়গা যে নিয়েছে ওরও টাকা পাইনি আমরা, তারপরেও আমরা কোনোদিন বাধা দেইনি, উনি কেন এসে এইখানে বাধা দিচ্ছেন ওই ব্যাপারটাই জানতে চাচ্ছি।
ওনার বাধা দেওয়ার মূল কারণ কি হতে পারে?
উনার বাধা দেওয়া, উনি কাজটা করেছেন, কিছু মাল দিয়েছেন, উনি আগেও কন্ট্রাক্টরকে ধমকে দিয়েছেন যে ওই রাস্তা আমাদের, কিন্তু ওই রাস্তাটা উনার কেউ না, ব্যক্তিগত নয়, ওইটা হচ্ছে আমাদের সবের সরকারি রাস্তাটা।
উনি কাজ করবেন বলে।
ওইটা হচ্ছে ওই যে ব্যারিকেড যতটুকু আছে অতটুকু বোধহয় পিডব্লিউডির রাস্তা, বাকিটা হচ্ছে রেলের জায়গা। তাহলে উনার তো পিতৃ সম্পত্তি নয়,
এখন আপনারা কি পদক্ষেপ নেবেন এটা নিয়ে?
ওই রাস্তাটা ক্লিয়ার করতে চাচ্ছি আমরা। স্টেশনের কাজ চলবে, স্টেশনের কাজ চলবে, ডেভেলপমেন্ট যাতে কোনো অবস্থাতে না থামে। ওইটা স্টেশনটা সুন্দর হলে আমাদেরই সুন্দর। উনি কেন বাধা দিচ্ছেন ওইটা আপনাদের থ্রুতে প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করছি যে ওইটার একটা সুব্যবস্থা নেওয়ার জন্য।
সরাই।